কিউট বাচ্চাটাকে গোসল করাই দিলাম। তো এটা এখন মেঘা মৃত্তিকাদের বাসায় আছে। তো আমি এসে সুন্দরভাবে গোসল করাই দিয়ে ফ্রেশ করে দিয়ে এখন সে উজু করতেছে, মানে চাটাচাটি করতেছে তার শরীরটা। তো সে অনেক এখন হ্যাপি মনে হচ্ছে। কি বাবু, ভালো আছো? ভালো আছো? খেলতেছে আমার সাথে। ভালো আছো? ভালো আছো? সে অনেক খেলতেছে, সে অনেক হ্যাপি। এই যে চুই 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 চুই, ওরে বাপ, ওরে বাপ, ওরে বাপ, চুই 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 চুই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে খেলতেছে সে আমার সাথে, সে অনেক হ্যাপি, চাটতেছে আমাকে। তো যাই হোক, সুন্দরভাবে গোসল করানোর পরে কন্ডিশনার দিয়ে তারপরে হেয়ার ড্রায়ার দিয়ে ওয়াশ করে দেওয়ার পরে সে এখন ভালো আছে, সুস্থ আছে, আলহামদুলিল্লাহ। তো আপনারা সকলে এর জন্য দোয়া করবেন। এর নাম হচ্ছে অ্যালেক্স, না সরি, এর নাম হচ্ছে ম্যাক্স। আর আমার বাসাটার জন্য নাম হচ্ছে অ্যালেক্স, এর নাম হচ্ছে ম্যাক্স। তো আমরা এখন ম্যাক্সের সাথে খেলতেছি। এর নাম ম্যাক্স না? তো ম্যাক্সের সাথে আমরা খেলতেছি, ও অনেক হ্যাপি। তো সে অনেক কিউট, সে অনেক কিউটের ডিব্বা। তার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল, অনেক অনেক দোয়া রইল।
ভাইয়া কামড় দিচ্ছে না?
না, খেলতেছে ও। এই যে তার লেজটা, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। তা আসলে আপনারা এরকম ভয় পাবেন না, সে সেভাবে খেলতে পছন্দ করে। তো সে চাইলে জোরে চাপ দিয়ে কামড় দিতে পারে, কিন্তু সে কামড়ায় না। সে খেলাধুলা পছন্দ করে এইভাবে করে। বিশেষ করে আমার পাশে যারা আছে মেয়েরা, এরা একটু ভয় পায়। তো ওই জন্য আমি বলতেছি কেউ ভয় পাবেন না। এই যে চাটতেছে আমাকে, তুমি একটু আদর করো, করো করো, তোমরা করো, কিছু করবে না, করো। এই যে মেঘা আদর করে দিচ্ছে সুন্দরভাবে। এরকম করো, এরকম করো, কামড়াবে না, কামড়াবে না। এই যে এরকম করলে কামড়াবে না, ও জাস্ট খালি, তুমি ভয় পাবা না, হাতটা দিয়ে রাখি দেবা, কিচ্ছু করবে না। চুকু চুকু।
কামড় দিলে?
ও হচ্ছে পুরাই পিঙ্ক, ওর নাক, হাত, এই যে হাতের তালা, তারপর ওর যে কান, এই যে কান, তার নাক, মুখের ভিতরটা পুরোটাই গোলাপি।
তো
লাইক মনে হচ্ছে যে বাতাসা, বাতাসা তো না, কি বলে এটাকে, হাওয়াই মিঠাই, পুরাই গোলাপি, খুব ভালো লাগতেছে। তো অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে গড গিফটেড, অনেক সুন্দর প্রাণীগুলো। যতই প্রশংসা করব ততই কম বলা হবে। তুমি একটু আদর করো মুখ থেকে, করো, খালি জাস্ট আদর করো না, আরে চেহারা দেখাবো না, আদর করো।
তাও
তো মৃত্তিকা একটু ভয় পায়,
দেখি ছাড়ো মেঘা, একটু ছাড়ো না।
মেঘা মৃত্তিকা দুজনে একসাথে আদর করতেছে।
হাই,
কিছু করবে না রে,
সর না একটু দেখ।
কিছু তো করবে না, আমরা জানি।
আম্মু
এইভাবে এইভাবে করো না, এই যে এই যে চুকু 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 চুকু, কিচ্ছু করবে না, একদম কামড় দেবে না।
ওরে বাপরে, কামড় দিচ্ছে।
এই যে দেখো দেখো দেখো, দেখো আমি ওকে যে দিচ্ছি, ও যে নোক টোক দিচ্ছে, কিছুই হবে না।
দেখি একবার ট্রাই।
ও জাস্ট খালি খেলতেছে, ও কিন্তু খেলাধুলা পছন্দ করে, বুঝছো?
ভাইয়া অনেক জোরে কামড় দিচ্ছে।
কিচ্ছু করবে না তুমি, না কিছুই কই কিছুই নাই, জাস্ট ও খেলে খেলে।
দেখি তোমার হাত। ও মা,
তুমি হাত থেকে রাখো রাখো, কিছু করবে না, দেখো দেখো কিচ্ছু করবে না, দেখছো দেখছো, এই দেখো কিছু করবে না।
আম্মা, ও আম্মু, আম্মা, ও আম্মা।
তো এই হচ্ছে, এটা হচ্ছে, এই যে এই যে দেখো, এরকম করো এরকম করো, এই যে চুই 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 চুই।
সরি আম্মু, না থাক, অনেক হয়েছে, অনেক ভালোবাসা দিছি তোকে আমি ভাই, তোর দাঁত এত শক্ত।
তো এই যে এই যে, তো যাই হোক, আমি জাস্ট একটা আপনাদেরকে উদাহরণ দিলাম যে তার
তা তো কাটে দিত।
হাই
লেজটা। তো সে অনেক ছোট, তার বয়স এখন কেবল
আম্মু, কেন এবার এবার রক্ত বের হয়ে যাবে শান্তি এবার।
68 কি 70 ডেজ, খুবই ভালো। আর এটা হচ্ছে সেমি পাঞ্চ, সেমি পাঞ্চ হলে বা পাঞ্চ ফেস হলে প্রতিদিন 2-3 বার ওয়াশ করে দিতে হয়। আর ডল ফেস হলে এটা ওয়াশ করা লাগে না, যদিও পাঞ্চ ফেসের প্রাইসটা বেশি। এই হচ্ছে আমাদের কি নাম, ম্যাক্স, ওর নাম দেওয়া হয়েছে ম্যাক্স। ওকে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করে আজকে এখানে শেষ করি। আর ওকে একটু ভালো করে দেখাই দিই, এই যে। Okay okay, thank you, thank you, many many thanks. <coughs> Meow. Tata, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।